হ্যালো এভরিওয়ান, যারা দীর্ঘদিন থেকে ভিডিওগুলো আপলোড করতেছেন এখনও পর্যন্ত আপনার ভিডিওগুলোতে নির্দিষ্ট পরিমাণ ভিউ পাচ্ছেন না, তো তাদের কথা চিন্তা ভাবনা করে ফেসবুকে কিন্তু আবারও একটা নতুন আপডেট চলে যাচ্ছে। তো কোন আপডেট চলে এসেছে এবং কিভাবে আপনারা নতুন একটা পেজের মধ্যে আপনাদের ভিডিওগুলো গ্রো করবেন এবং কয়টা করে কন্টেন্ট আপলোড দিবেন এবং আপনার পেজের মধ্যে কয়টা কন্টেন্ট থাকলে আপনি মনিটাইজেশন পাবেন, সেটা কিন্তু ফেসবুকের অফিসিয়াল পেজের মধ্যে একটা আপডেট দিয়েছে। তো আমি এখন আপনাদের সাথে এই আপডেটটা শেয়ার করব। বিশেষ করে যারা মনিটাইজেশন পায়নি, যাদের ভিডিওর মধ্যে ভিউ আসতেছে না, তাদের জন্য 100% এই ভিডিওটা একটু কন্টিনিউ করেন, আপনি নিজেরাই বুঝতে পারবেন ফেসবুক আপনাকে কিভাবে কাজ করতে বলতেছে। তো দেখুন, আমি আর বেশি কথা বলবো না। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন। তো দেখুন, এখানে আমি যদি তাদের এখান থেকে আমি আমার পেজের মধ্যে চলে আসলাম, আসার পর এখান থেকে কি করব, এখান থেকে আমি তাদের যে শেয়ার অপশনটা আছে আমি শেয়ার অপশনে এখন যাব বা এখানে সার্চ অপশনে যাব। সার্চ অপশন যাওয়ার পর এখানে আমি কি লিখবো, ফেসবুক, জাস্ট এখানে লিখবো কি ফেসবুক ফর ক্রিয়েটর। তো আমি ফেসবুক ফর ক্রিয়েটর তাদের যে অফিসিয়াল পেজটা আছে আমি এখানে চলে আসলাম। তো এখানে চলে আসার পর দেখুন তারা যে আপডেটটা দিয়েছে, এখন আমাদের এখান থেকে দেখুন 2 দিন আগে একটা আপডেট দিয়েছে। তো এই দেখুন 2 দিন আগে একটা পোস্ট করেছে। তো এটার বিষয়বস্তু আমরা এখন দেখবো যে ফেসবুক এখানে কি বলতেছে। হ্যাঁ, এখানে কি বলতেছে, আমাদের সর্বশেষ বিশেষজ্ঞ পরামর্শ এবং টিপস এর জন্য আমাদের ওয়েবসাইটে যান। তার মানে তারা কি টিপস দিয়েছে আপনাদের এটা দেখার জন্য তাদের এখান থেকে ওয়েবসাইটে যাওয়ার জন্য বলতেছে, বা এখান থেকে একটা লিঙ্ক দিয়েছে, তারা কিন্তু ওয়েবসাইটের মধ্যে এটা প্রকাশ করেছে। তো এখন আমি এই লিঙ্কের মধ্যে ট্যাপ করব। তো এই লিঙ্কের মধ্যে ট্যাপ করার পর আমাকে কিন্তু ফেসবুকে কয়টা করে ভিডিও আপলোড করতে হবে, আমার পেজের মধ্যে কয়টা কন্টেন্ট থাকতে হবে, তারপর আমি মনিটাইজেশন পাবো, সেটা কিন্তু ফেসবুক আমাকে A to Z এখানে দেখিয়ে দিয়েছে। তো অবশ্যই স্ক্রিনটা লক্ষ্য করুন আপনারা। তো এখানে প্রথমে কি বলতেছে দেখুন, Get start as a creator on Facebook. হ্যাঁ, তো এখানে আপনি একজন শুরুতে আপনি যদি একজন ক্রিয়েটর হয়ে থাকেন, শুরুতে আপনি কিভাবে কাজ করবেন সেটা কিন্তু ফেসবুক এখানে বোঝাচ্ছে। তো আমি এখন মেন টপিক্সে চলে যাব। তো এখান থেকে আমি স্ক্রলকে একটু নিচে আসবো। নিচে আসার পরে এই যে এখানে তারা কিন্তু সুন্দরভাবে একটা আর্টিকেল দিয়ে দিয়েছে। এই আর্টিকেলটা আপনাকে কিন্তু সম্পূর্ণ বুঝতে হবে। আপনি যদি এটা না বোঝেন তাহলে কিন্তু আপনি ফেসবুক পেজটা কখনো গ্রো করতে পারবেন না। তো প্রথমে এখানে দেখুন কি বলছে, গেট স্টার্টেড শেয়ারিং কন্টেন্ট। তো এখানে কি বলতেছে, আপলোড এক্সপেরিমেন্ট, আপনাকে কিভাবে আপনি আপনার কন্টেন্টগুলো আপলোড করবেন সেটা কিন্তু এখানে বলতেছে ফেসবুক। তো এখানে দেখুন যে এখানে আমি যদি এখানে আপনাদের দেখাই, তো when starting a new Facebook page or profile posting reels. এখন আপনার একটা নতুন যদি প্রোফাইল বা পেজ হয়, আপনি এখানে রিলস অবশ্যই এখানে কি বলতেছে তারা 2 থেকে 3টা পার ডে। এখন আপনাকে অবশ্যই তারা বলতেছে কি, আপনার যদি একটা নতুন পেজ বা প্রোফাইল হয়, আপনাকে পার ডে মানে প্রতিদিন 2টা থেকে 3টা রিলস ভিডিও আপলোড করতে হবে। এটা কিন্তু ফেসবুক অফিসিয়ালভাবে জানিয়ে দিচ্ছে। অনেকেই কী করে, তারা বলে যে আপনার পেজে রিচ হচ্ছে না, আপনি প্রতিদিন বেশি বেশি কন্টেন্ট আপলোড করুন, তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে ভিউ আসবে। এটাতে করে আপনার পেজটার আরও ক্ষতি হবে, এটা ফেসবুক বলতেছে। অবশ্যই আপনাদের কি বলছে, 2 থেকে 3টা পার ডে আপনাকে কন্টেন্ট আপলোড করতে বলতেছে। দেখুন পার ডে।
তারপর এখানে কি বলতেছে, can help your content get noticed a by new audience. আপনি যদি প্রতিদিন আপনি এখান থেকে 2 থেকে 3টা কন্টেন্ট আপলোড করতে পারেন, তাহলে আপনার এটা কিন্তু ফেসবুক নতুন নতুন অডিয়েন্সের সামনে রিকমেন্ড করবে। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে তো আপনাকে। তো আপনি যদি এখানে উল্টাপাল্টা কাজ করেন, আপনি কিন্তু এখানে কখনো আপনার পেজটাকে গ্রো করতে পারবেন না। তারপর এখানে যে মেইন বিষয়টা এখানে বলা হয়েছে, তো দেখুন এখানে যেটা বলছে এই যে এক্সপেরিমেন্টস যে content for others platform or schedule your post with Facebook scheduling tool. তার মানে তারা এটা আপনারা যাতে আপনাদের ভিডিওর মধ্যে পর্যাপ্ত পরিমাণ ভিউ আনতে পারেন সেটার জন্য তারা কিন্তু একটা শিডিউলিং টুলও আবিষ্কার করেছে, বা এখান থেকে তারা শিডিউলের একটা অপশন দিয়েছে। অনেকেই আছে যারা ভিডিও প্রতিদিন সময় মতো আপলোড করতে পারেন না, কিন্তু এক এক দিন এক এক সময় ভিডিও আপলোড করেছেন, তারা এখান থেকে ফেসবুক কি বলছে, তাদেরকে এখান থেকে শিডিউল করে রাখার জন্য বলতেছে। এখন যদি আপনি এখান থেকে শিডিউল করে রাখেন তাহলে কি হবে, আপনার কিন্তু প্রতিদিন একই টাইমে ভিডিওগুলো আপলোড হবে এবং নতুন নতুন অডিয়েন্সের সামনে ভিডিওগুলো রিকমেন্ড করবে। আর যদি আপনি এক এক দিন এক এক সময় ভিডিওগুলো আপলোড করেন, আপনার ভিডিও কিন্তু নির্দিষ্ট অডিয়েন্সের সামনে ফেসবুক কখনো রিকমেন্ড করবে না, সেটা বলতেছে। আর এখানে আরেকটা বিষয় দেখেন যে অনেকেই কি বলতেছে, আমরা বিভিন্ন ধরনের অ্যাপস দিয়ে আমরা এডিট করি। তো ফেসবুক এখানে বলতেছে কোনো ধরনের এখানে দেখুন যে কোনো ধরনের এখানে রিমুভ এনি ওয়াটারমার্ক, কোনো ধরনের এখানে ওয়াটারমার্ক থাকা যাবে না, কোনো ধরনের অন্য প্ল্যাটফর্মের ওয়াটারমার্ক দেখা যাচ্ছে আমি একটা আলাদা একটা প্ল্যাটফর্ম থেকে আমি ডাউনলোডকৃত ভিডিও এনে আমার পেজের মধ্যে আপলোড দিলাম, এটার মধ্যে ওয়াটারমার্ক আছে, এটা কিন্তু ফেসবুক কখনো কিন্তু এটা বলতেছে ওয়াটারমার্ক থাকা যাবে না। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, সেটা তোমরা অ্যাপস দিয়ে এডিট করো বা যে কোনো কিছু দিয়ে এডিট করো, কোনো ধরনের ওয়াটারমার্ক রাখবে না, এটা কিন্তু ফেসবুক বলতেছে। তার নিচে দেখুন যে এখানে কি বলতেছে, তার নিচে যদি আমি দেখাই এখানে, তো এখানে যে দেখুন যে এখানে কি বলছে শেয়ার your achieve. তো দেখুন share your achieve of up a 100 Instagram reels or Facebook with a few hours check. তো এখন হচ্ছে তারা যেটা বলতেছে যে অবশ্যই আপনার পেজ, আপনি যদি পেজের মধ্যে কাজ করেন বা ইনস্টাগ্রামে কাজ করেন, সেম পলিসি এখন কিন্তু নিয়ে এসেছে ফেসবুকও যেটা পলিসি গাইডলাইন, ইনস্টাগ্রামও সেটা। তো অবশ্যই আপনার পেজের মধ্যে 100টার মতো রিলস ভিডিও থাকতে হবে, এখানে কিন্তু ফেসবুক সেটাই বলতেছে। তো অবশ্যই এসি অপশন থেকে আপনাদের 100টার মতো এখান থেকে আপনি এখান থেকে কন্টেন্ট থাকতে হবে। তার নিচে দেখুন আমাদের এখান থেকে বলতেছে অবশ্যই আমাদের ভিডিওগুলো 90 সেকেন্ডের হতে হবে, এবং আপনি যদি একটা নতুন পেজের মধ্যে 90 সেকেন্ডের নিচে ভিডিও আপলোড করেন, দেখা যাচ্ছে আপনি 3টা কন্টেন্ট আপলোড করেন, একটা ভিডিও আপনি অবশ্যই 90 সেকেন্ডের উপরে দেবেন, বা এখান থেকে মানে 15 মিনিট 15 সেকেন্ড প্লাস, তাহলে 15 থেকে 90 সেকেন্ড, 90 সেকেন্ড থাকতে হবে, সেটা বলতেছে। আর এখানে আরেকটা বিষয় যেটা বলতেছে, অবশ্যই আপনার যদি পেজটার বয়স 2 মাস হয়, আপনাকে লাইভ করতে হবে, ফটো আপলোড দিতে হবে এবং টেক্সট পোস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার এই পেজটা নতুন নতুন অডিয়েন্সের সামনে ফেসবুক রিকমেন্ড করবে। তো আশা করি সবাইকে এই বিষয়টা পূর্ণাঙ্গভাবে বোঝাতে পেরেছি। আর যদি কারো বুঝতে অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আমি পরবর্তীতে এটা নিয়ে ভিডিও তৈরি করব। আর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন অডিয়েন্স দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, যাতে করে আমি আপনার পেজের মধ্যে যেতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।